নমস্কার বন্ধুরা, শুভ সকাল, শুভ নববর্ষ। এই শুভ নববর্ষে ছোটদেরকে আমার ভালোবাসা আর বড়দেরকে আমার প্রণাম জানিয়ে আজকে ব্লগটা চালু করছি। আশা করি সকলেই ভালো আছেন। এই নববর্ষের দিনে আমরা তো বাঙালি, ভীষণ আনন্দে উৎসব আমাদের সবসময় চলে, আমরা ভীষণ আনন্দে কাটাই এই দিনটা। সকলে আশা করি খুব আনন্দের সাথেই সমস্ত দিনটা কাটাবেন। শুধু সমস্ত দিন না, সারাটা বছরই যেন সকলের ভালো যায়, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজকে তো নতুন বছর, খুব ভালো মন্দ খাওয়ারই দিন। যদিও আজকে আমাদের মঙ্গলবার, মানে আমিষ কিছু হবে না। আমি দুপুরের জন্য একটু বানিয়ে নেব একটু মিক্সড ফ্রাইড রাইস, বেগুনি আর আমের চাটনি। আর আমাদের এই শ্বশুরবাড়িতে নিয়ম আছে, আজকের দিনে গতকালকে আমরা যে নিরামিষ রান্নাটা করেছিলাম সেটা অল্প পরিমাণে হলেও খেতে হয়। যেহেতু আমরা কালকে মেলায় ঘুরে টুকটাক এটা ওটা খাওয়া হয়েছে, খুব বেশি মানে বাড়ি এসে ভাত ফাত খাওয়া হয়নি, যার জন্য কিছুটা ছিল সেটাই আমরা সকালের খাবার করে নিয়েছি। সকালে আর আলাদা করে কিছু বানাইনি টিফিনের জন্য। তা চলুন দুপুরের রান্না কি করি না করি, যেটা বললাম সেটাই করব, সেইভাবেই করতে থাকি আর আপনাদের সাথে শেয়ার করি।
কি করছিস?
স্যার আঁকা দিয়েছে, এটা দেখে দেখে এটা এঁকেছি।
কোনটা স্যার এঁকেছে?
এটা স্যার এঁকেছে, এটা দেখে দেখে আমি এঁকেছি।
এটা তুমি এঁকেছো?
ঠিক আছে, আঁকাটাও কমপ্লিট করো শোনা,
কমপ্লিট কর, ঠিক করে কর।
হয়ে গেছে।
কালকের থেকে তো আবার স্কুল আছে।
কালকের থেকে স্কুল রয়েছে। তা কালকে মেলাটা কেমন ঘুরলি?
ভালো,
এদিকে তাকিয়ে বলো।
একদম বাজে।
কেন?
ভালো।
রাইসের চালটা তো ভিজানো হয়ে গেছে,
বন্ধুরা, বাবিনের ছবিটা কেমন হয়েছে আঁকা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা ও এঁকেছে আর ওর স্যার এঁকে দিয়েছিল এটা। স্যারেরটাও সোজা কর।
দুটো একসাথে সোজা কর।
হুম, স্যারেরটা তো খুব সুন্দরই লাগছে।
হুম,
আর তোরটা কেমন হয়েছে সেটা বন্ধুরা দেখে বলবে নিশ্চয়ই। ঠিক আছে, চলো।
রাইসের চালটা ভিজিয়ে রেখেছি, ঠিক আছে?
রাইসের চাল ভিজিয়ে গেছো?
হ্যাঁ, আমের চাটনি হবে, আমটা কেটে নিই। চাটনিটা তো ঠান্ডা না হলে খাওয়া যাবে না, চাটনিটা আগে বসিয়ে দেবো।
হুম, সেটাই করো।
দেখো কালকেই আম এনেছো, আজকেই আমগুলো হলুদ হলুদ হয়ে গেছে ফ্রিজে রাখা সত্ত্বেও।
গরমে গরম গরমের জন্য। ও ফ্রিজে ছিল?
ফ্রিজেই ছিল। করার জন্য সব কিছুই কাটা হয়ে গেছে। এদিকে গাজর, ক্যাপসিকাম, বিনস, আদা কুচিয়ে নিয়েছি, লঙ্কাটা কুচাইনি যেহেতু মনা খাবে। আমের চাটনি হবে, আমও কেটে নিয়েছি, কাজু কিশমিশ ভিজানো রয়েছে। আর এই পনিরটা কিন্তু আজকে আর ঝোল করবো না, ঠিক আছে? পনিরটা একেবারে ভেজে ইয়ে মিক্সড রাইসের মধ্যে দিয়ে দেবো।
কি করছো এটা?
Mixed rice.
আর বেগুনটা গোটা রয়েছে, বেগুনটা খাওয়ার সময় ভাজবো তো, এই জন্য বেগুনটা আর আগের থেকে কাটিনি। আর এই ক্যাপসিকামটা এতটা লাগবে না বলে অর্ধেকটাই কেটে রেখেছি, ফ্রিজে ঢুকিয়ে দেবো এটাও। এবার ফার্স্টে চাটনিটা বসিয়ে দিই, কারণ চাটনিটা ঠান্ডা না হলে তো খাওয়া যাবে না, চাটনিটা আগে বসিয়ে দিই।
বন্ধুরা, আমাদের পেয়ারা গাছে সবে পেয়ারা ধরেছে, একদমই ছোট ছোট। এ একটা আছে, এখানে দুটো আছে।
এই যে পাট পাতা বড়া, এটা দিয়ে হবে পাট পাতা, পাট পাতা,
কি কি করছিস তুই?
পাট পাতা, পাট পাতার বড়া বানাবো।
পাট পাতার বড়া নাকি?
বানাতে লাগতে
আমাকে বলছে মা তুমি কি পারো? আমি বলছি না,
পাতলা চাকুতে কাটলে ভালো হয় না, নাকি বটিতেই ভালো হয়?
বটিতেই ছোট ছোট হচ্ছে আমার ভালো হচ্ছে, তুমি চাকু দিয়ে পারো ভালো, আমি বটি দিয়ে ভালো পারি।
ভালো ভালো মিক্স ফ্রাইড রাইস। চলো এবার বেসনটা মেখে নিই।
হুম, অনেকখানি পনির হয়েছে গো, পনির অনেকখানি হবে, ভালোই হবে।
হুম,
এ দেখো বাবা, বেসন মাখবো এবার।
পনিরটা মুখে বাঁধলে তবেই ভালো লাগবে খেতে।
মুখে বাঁধবে, এতটা পনির মুখে বাঁধবে না।
হুম
হুম, বেসন মাখবো এবার।
গোটা কাজু তো একটু ভেঙে ভেঙে দুখণ্ড করে দিই।
হুম
কাজুটা অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছি তো, সব ভিজেও গেছে সুন্দর। চালটা ভিজলেই বসিয়ে দেবো।
প্রেশার কুকারে কি বসেছে?
চাটনিটা হালকা করে ভাপ দিয়ে নি বুঝলা, নাহলে খুব টক বাবা, এখন
হুম
দেখবা নাকি আমার পাট পাতার বড়া?
নতুন কাঁচা আম না, নতুন কাঁচা আম না ভীষণ টক। ওই হালকা করে ভাপ দিয়ে জলটা ফেলে দিয়ে তারপরে চাটনিটা বসাবো।
হুম চিস
পাতাটা বানাচ্ছি।
পাট পাতার বড়া, বাবা, ওটা পাট পাতার বড়া কি দিয়ে মেখেছি?
হুম, বেসন।
বেসন দিয়ে?
হ্যাঁ।
বেসন কে দিল?
হুম, না
বেসন কে দিল? ভালোই তো রান্না বান্না, সে পড়াশোনা হবে না বুঝতে পারছি, রান্না বান্নাই করতে হবে তোমাকে। পড়াশোনা করো, নাহলে কোনো লাভ নেই দাঁত বের করে। আর এখানে কি করছিস এগুলো? পাট পাতা বড়া থেকে মিক্সি লাগছে নাকি?
না,
হুম, ভাজ।
চাটুর মধ্যে এই আস্ত গরম মশলাগুলো গরম করে নিচ্ছি, একটু ঠান্ডা হলে আমি এই ছোট্ট আমার একটা হামাল দিস্তা আছে, এটার মধ্যে গরম করে নেবো। আজকে আর কোনো এই মানে গুঁড়ো করে নেবো আর কি, আজকে আর শিলনোড়া পাতার কোনো ব্যাপার নেই, যেহেতু কোনো ঝোলঝাল রান্না হচ্ছে না তাই।
এটার মধ্যে গরম করবা? ও ঠিক আছে, করো তাহলে।
হ্যাঁ, করতে এগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছিলো তো, এবারে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। পনিরগুলো আগে ভেজে তুলে রাখবো, তারপরে একে একে রাইসের সব মশলা দেবো, কারণ পনির বেশি ভাজা হয়ে গেলে ছিবড়া হয়ে যাবে। আর এই পাশে রাইসের জলটাও বসিয়ে দিয়েছি গামলায়। ভাজা হয়ে গেছে, পনিরটা তেলের থেকে তুলে নিয়েছি। এবার একে একে গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো দিয়ে ভাজবো। এদিকে জলটাও ফোটা শুরু হয়ে এসছে, জলের মধ্যে দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলো গোটা দেবো, আবার গরম মশলা হিসাবেও দেবো পরে। আমি ওই কোনো সবজি কাঁচা কাঁচা খেতে পছন্দ করি না, ওগুলো ভালো করেই ভেজে নিই, ওই জন্য সবগুলো একসাথেই দিয়ে দিলাম। জলটা ফোটার আগে একটু গোটা গরম মশলাগুলো জলের মধ্যে দিয়ে দিলাম, তাহলে চালে ভালো সেন্ট উঠবে। আবার ঢেকে দিলাম, একটু ভালো করে ফুটে নিক, তারপরে চালটা খুব সুন্দর ফুটছে। এই সময় আমি তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক চামচ নুন। এইভাবে নুন দিয়ে দিলে রাইসের চালেও নুনটা ভালো বসে যাবে। এই এক ফুট দিলেই হয়ে যাবে, পাঁচ দশ মিনিটও, দশ মিনিট তো লাগবেই না, পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে। সারাদিন শুধু খেলা,
এই দেখ, তোর এগুলো সবাই দেখবে আর বলবে যে এই মেয়েটা পড়াশোনা করে না, সারাদিন শুধু খেলে, বুঝেছিস? হ্যাঁ,
কি আমি কি খেলা করলাম?
এই যে সারাদিন খেলছিস, সারাটা দিন কি পড়েছিস তুই?
এই সকালবেলা তো পড়লাম, পড়েছি।
ক্লাস ওয়ানে ওরকম ভাবে পড়লে হবেও না।
আর টিভিটার মধ্যে লাগলে কি হবে?
এটা বাস খাবো,
এদিকে বেগুনিটা কেটে নিই, নাহলে তো দেরি হয়ে যাবে।
বেগুনি
বেগুনি
দু পিস আমার জন্য।
আচ্ছা,
ও ও ক্যাচ আউট।
বললাম না দেওয়ার সাথে সাথেই হয়ে যাবে, দু পাঁচ মিনিটের মধ্যে এই চাল হয়ে যায়। এই চাল হতে কত সময় লাগে? চালটা ভাঙবে না, অল্প একটু চিনিও দিয়ে দিয়েছি। এই যে মশলাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে কাজু কিশমিশ দিয়ে, এগুলো এর সাথে মেলাতে হবে এবারে। ভাতটা যেহেতু এই মাত্র করলাম, আর কড়াইতে দিয়ে না নাড়ালেও চলবে। এর সাথেই আমি সব দিয়ে নাড়িয়ে দরকার হয় গ্যাসে অল্প হালকা স্টিম দিয়ে নেব, তাহলেই হবে। ওপর থেকে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। বেশি একটা দিলে আবার মোনা খেতে পারবে না, ঝাল হয়ে গেলে। বলো তো কি দেওয়া হয়নি?
কি দাওনি?
ঘিটা দিইনি।
ঘি কবে দেওয়ার?
কবে দেবো না, আমি তো এভাবেই করি, ঘিটা লাস্টে দিয়ে ঢেকে রাখবো।
আচ্ছা ঠিক আছে, হাতা দিয়ে নাড়িয়ে দিলে ভালো,
দিচ্ছি
হালকা করে নয় ছাল ভেঙে যাবে। আমাদের যে ছোটো হাতা ছিল সেই হাতা দিয়ে তো নাড়ালে।
ওই রাইসের হাতাটা, আরে হাতে ভাপ লাগে বলে আমি আর ওইটা নিয়ে নিই, আমি ওই জন্য লম্বা হাতাটা নিয়েছি, ওটা দিতে ভালো হয়।
হুম।
পয়লা বৈশাখে ওপেনিং হচ্ছে নতুন ঘি, খুলতেও পারি না। যাই হোক, গরমের মধ্যে ঘিটা যেহেতু কম দেবো তাই জন্য আমি বেশি করে তেল দিয়েই বানিয়েছি। এইভাবে ওপর দিয়ে দিলে কি হবে, ওপরে নিচে সব জায়গায় ঘি গলে চলে যাবে। এবার এটাকে ঢেকে দেবো, একটু ঢেকে রাখি, ততক্ষণে বেগুনিটা ভেজে ফেলি। জিরে, হলুদ, নুন, আর দিয়ে দেবো ফ্রিজের ঠান্ডা জল, এটা দিয়ে গুলাবো, তাহলে একদম খাস্তা হবে আমার বেগুনিটা। একটু খাবার সোডাও দিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে মিলা। গরম গরম বেগুনি, রাইস আর চাটনি। গরম গরম বেগুনি, রাইস আর চাটনি। কি গো, আর কি কিছু লাগবে?
না, আবার
গরমের মধ্যে আর বেশি পাঁপড় টাপড় ভাজা খেতে হবে না,
যা গরম আছে এর থেকে বেশি কিছু আর দরকার নেই।
লাল লাল করে ভাজতে হবে। এরম বেগুনি আর মুড়ি সন্ধ্যাবেলা ভাজলে খুব ভালো লাগে বলো খেতে,
হুম,
কিন্তু এই গরমে বেশি ভাজা না খাওয়াই ভালো। না খেয়ে দেখ তো,
পনির দাও।
অনেক করেনি,
সব এর মধ্যে সব সাজানো আছে, খেয়ে দেখ।
খেয়ে দেখ।
হ্যাঁ গরম,
আস্তে আস্তে খাও, অত ব্যস্ত হওয়ার কোনো ব্যাপার নেই।
অনেকদিন খাইনি রাইস।
তা খাও আস্তে।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে।
কেমন হয়েছে সেটাকে বল। রাইসটা,
আরেকটা খেতে দাও গরমটা।
আচ্ছা খেতে দাও ওকে।
চাটনিটা এখানে আছে তো?
চাটনি ওর সামনেই আছে, খাও, দিচ্ছি আমি। গরম গরম খাও। নিজের হাতে বলে না বন্ধুরা, বিরিয়ানিটা সরি ফ্রাইড রাইসটা সত্যি খুব ভালো,
বিরিয়ানি খেতে খেতে বিরিয়ানির নাম হয়ে গেছে মুখে।
তুই বারবার বিরিয়ানি বলছিস বলেই তো ভুল হচ্ছে আমাদের বলতে। খুব সুন্দরই হয়েছে, মানে যেরকম ভেবেছিলাম তার থেকে অনেকটাই ভালো হয়েছে। এই আমের জেলি,
যেমন ঝরঝরে হয়েছে।
আমের জেলি, এটা নাকি চাটনি।
হুম, জেলি একদম দেখছিস না? বল।
রান্নার কোনো ঝামেলাও নেই, তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও সুস্বাদু। এই রান্নাটা আমি রোজ করলে ভালো হয়, আমার মেয়ের জন্য তো ভালোই হয়।
দেখো এতগুলো পনির।
হুম, তোমার তো খুশি খুশি।
তা যা হয়েছে বেগুনি ফেগুনি কিছুই লাগে না।
হুম,
এর মধ্যে পনির আছে, কাজু আছে, কিশমিশ আছে। হুম
একটু মাটন কারি হলে হতো।
ওরে বাবা,
হুম ভালো হয়েছে পনিরটা, বছরের প্রথম দিন বাংলা বছরের ভালোই হয়েছে আজকে পনিরটা। কারণ আজকে
পনির না, ফ্রাইড রাইস।
ওই তো পনির দিয়ে বলা ওটা ভুল হয়ে গেছে, পনির দিয়ে ফ্রাইড রাইসটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ তাই বলো।
আর রান্নাটা তো দেখলেন, সারাদিন হলো যা যা কেমন লাগলো আপনাদের ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দেবেন।
এটা কার?
আর দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। আর আমাদের যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে বন্ধু মনে করে একটু মানিয়ে নেবেন।